শিলিগুড়িতে জগন্নাথের কৃপায় মায়ের খোঁজ। তীর্থ ভ্রমণে বেরিয়ে হারিয়ে যান মা, ভুল করে চলে আসেন শিলিগুড়ি। এনজেপি থানার পুলিশ সেই বয়স্ক মাকে উদ্ধার করে তাকে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারের হেফাজতে রেখে তার বাড়ির লোকজনের সন্ধান করার পরামর্শ দেয়। পূজা মোক্তার অনেক খোঁজাখুঁজি করে শেষমেশ সেই মায়ের সন্ধান পেলেন। জানা যায় সেই মায়ের বাড়ি পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থানা এলাকায়। মহিলার নাম অঞ্জলি মান্না। মানসিক কিছু সমস্যা রয়েছে। পূজাদেবী সেই মহিলার দুই পুত্র সন্তান মধুসূদন মান্না ও গোরাচাঁদ মান্নাকে খবর দিলে বিশে জুন তারা শিলিগুড়ি এসে তাদের তাদের হারানো মাকে ফিরে পেয়ে বেশ খুশি। তারা পূজা মুক্তারের কাজের প্রশংসা করেন। পূজা মুক্তার জানিয়েছেন, সে মহিলাকে তিনি পুলিশের কাছ থেকে উদ্ধার করে চিকিৎসা করেন, যত্ন নিয়েছেন। এরকম আরও অনেক হারিয়ে যাওয়া মানুষদের নিজের হেফাজতে রেখে তিনি তার পরিবারের সন্ধান চালিয়ে যাচ্ছেন। আর এর জন্য তিনি মানুষের সহযোগিতাও চান বলে পূজাদেবী উল্লেখ করেন। তার সঙ্গে যোগাযোগের নম্বর eight nine one eight three five four seven eight five. Jagannath দেবের স্নান যাত্রা হয়েছে, এখন রথযাত্রার অপেক্ষা। তীর্থ করতে বাড়ি থেকে বেরিয়ে হারিয়ে যাওয়া মাকে ফিরে পাওয়ার ঘটনা জগন্নাথ দেবের অশেষ কৃপা বলে উল্লেখ করেন সেই মহিলা দুই সন্তান। তারা আরও বলেন, এবার তারা তাদের মাকে আরও বেশি করে মনোরোগ চিকিৎসক দেখিয়ে চিকিৎসা করাবেন। এই ধরনের রোগীরা মনোচিকিৎসকের তত্ত্বাবধানে নিয়মিত ওষুধ না খেলে পরিবারে অশান্তি এবং বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়।
বলাতে তোমার দুই ছেলে ছুটে আসছে তোমাকে নিতে, আসছে তো?
হুম। হ্যাঁ।
তবে কত মার কষ্ট হচ্ছে, ছেলেদের কষ্ট হলো না? দশ ঘন্টা গাড়ি জার্কিং করে আসছে, আবার দশ ঘন্টা গাড়ি জার্কিং করে যাবে। মেদিনীপুর এখানে, মেদিনীপুর এখানে না।
হুম। না।
তবে তুমি এবার ঘরে গিয়ে শান্তি মতন থাকবা, কোনো উত্তেজিত হবা না। হ্যাঁ, যা ওষুধ খাওয়াবে ওষুধ খাবা, ডাক্তার দেখাবা, এখানে এইভাবে রাস্তাঘাটে আর ঘুরে বেড়াবা না, ঠিক আছে?
না।
মন্দির টন্দিরে যাবা তখন ওর ছেলেদের বলবে, কারণ ওরা তো কাজকর্ম করবে না।
আম- আমি সামনে থাকবো।
জার্কিং করে তোমার দুই ছেলে তোমাকে নিতে আসছে। আজকে যদি তুমি এই শিলিগুড়ি ভুলে রাস্তায় যদি না আসতা, তবে তার ছেলেরা তোমাকে এই ছেলে আসতো না।
না।
আজকে ছেলেরা তোমাকে ভালোবাসে বলে তো আসছে। তোমার ছেলে তোমাকে ভালোবাসে না?
হ্যাঁ।
ভালোবাসে তো, ওই জন্যই তো আসছে নিতে। তবে এক কথা বলাতে তোমার দুই ছেলে ছুটে আসছে তোমাকে নিতে, আসছে তো?
হুম। হুম। হ্যাঁ।
তবে কত মার কষ্ট হচ্ছে, ছেলেদের কষ্ট হলো না? দশ ঘন্টা গাড়ি জার্কিং করে। নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বারো তারিখে আমরা নিয়ে আসছিলাম, কারণ এনজেপি থানার থেকে এই মাকে আমরা পেয়েছিলাম। পাওয়াতে মনে করেন যে আপনারা জানেনই যখন যাকে পাই তারা কি অবস্থায় থাকে। তো এই মা এখানকার না, আমাদের আশেপাশে এই কোনাকাঞ্চির না, উনি মেদি মেদিনীপুরে, উনি একটু ঠাকুর ভক্ত, উনি বাড়িতে না বলে চলে গেছে।
নবদ্বীপের ওদিকে মথুরা ওদিকে যাবে বলে চলে গিয়ে উনি উল্টা রাস্তায় শিলিগুড়িতে এসে পৌঁছেছে। তো শিলিগুড়িতে এসে পৌঁছানোর পরে তো উনি তো রাস্তা ভুলে, কারণ কোনোদিন এত দশ কিলোমিটার দূরে দশ ঘন্টা রাস্তা জার্কিং করে আসার পরে উনির মাথা আরও প্রবলেম হয়ে গেছে। কাটা বাড়ির ঘরের কথাবার্তা বা উনির নাম এগুলো কিছুই বলতে পারছিল না উনি। উনির খুব পরিস্থিতি তখন উনির খারাপ ছিল। তা যাই হোক, উনি যেভাবে হোক আমাদের এনজেপি থানায় এসে পৌঁছেছে, বা এনজেপি থানার থেকে যারা তা দিয়ে গেছিলো তাদেরকে অশেষ ধন্যবাদ, যারা মানে এই এত শুভ কাজটা করতে পেরেছে। এই যে আমাদের জগন্নাথের আজকে আমাদের জগন্নাথবাবু যে আমাদের একটা রথযাত্রা হয়, এত বড় আমাদের একটা যাত্রা, সেই যাত্রার মধ্যে মনে করেন প্রতি বছরে আমি কিছু না কিছু কাজ করতে পারি, এটা আমার সৌভাগ্য। তা আমি এনজিপির থেকে উনিকে নিয়ে এসে আমার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিতে রাখা হয়েছে। তো রাখার পরে আমি বিভিন্ন চেষ্টার পরে তাদের বাড়ির ঘরের আমি খোঁজ পাই। হওয়ার পরে উনি আজকে দেখতেই পারবেন যে উনি দুই ছেলের কাছে খবর যাওয়ার পরে দুই ছেলে ছুটে চলে এসছে মাকে নেওয়ার জন্য। আজকে এই যে এত বড় কাজ দুই ছেলে যে মাকে নিয়ে যাচ্ছে, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ। কারণ এই উনি যদি একটু যদি উনিকে আমরা ভালো মতন ট্রিটমেন্ট না করে কাউন্সিলিং না করতে পারতাম, তবে বোধহয় আরও কিছুদিন উনি আমাদের কাছে থাকতো। কারণ আমাদের চেষ্টা আমাদের চেষ্টায় আমাদের আশিঘর থানা পাপ্পু দাস স্যারের চেষ্টায়, পাপ্পু স্যারকে আমরা অশেষ ধন্যবাদ। যখনই আমরা কোনো এই ধরনের কাজে থানার যদি সহযোগিতা লাগে তো উনি আমাদের পাশে থাকে সব সময়। তো আমি স্যারকে বলাতে স্যার চণ্ডীপুর থানার আইসির নাম্বার যেভাবে হোক আমাদের জোগাড় করে দিল। তা আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে, এটা হলো সবার লাস্টের দিকে হলো। তার আগে আমাদের মেদিনীপুরে এক ভাই থাকে আমাদের, যে এখন ব্যাঙ্গালোরে থাকে, ফুলের কাজ করে, হ্যাঁ আপনার ফেসবুক এটা। তো উনিকে দিয়ে পুরা মেদিনীপুর আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক বাইকে করে যাওয়ার পরে ওরার মধ্যেই একজন থানায় গিয়ে ওই আইসি সাহেবের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে, বা আমি এখান থেকে আবার কন্ট্যাক্ট করে আধা ঘন্টার মধ্যে, এতদিন পরে চেষ্টা করে সেদিন আধা ঘন্টার মধ্যে এর মার বাড়ি খুঁজে আমরা পেয়ে গেছি। পাওয়াতে তাদেরকে খবর দিয়াতে তারা সাথে সাথে খবর পেয়ে তারা এসছে, তার দুই ছেলে এসছে, আজকে সকালবেলা এসে পৌঁছেছে।
কারা এসছে? কবে কি কবে আজ কি বারে আজকে? কয় তারিখ আজকে?
হ্যাঁ, আজকে হলো বিশ তারিখ, হ্যাঁ আজকে বিশ তারিখ, বিশ ছয় আজকে, হ্যাঁ জুন মাসের। তো এরা নিয়ে যাচ্ছে, আমরা মাকে তাদের হাতে তুলে দিচ্ছি, হ্যাঁ সুস্থ অবস্থায় আমরা দিচ্ছি। আপনারা এই যে রথযাত্রা, আমি যে রথযাত্রার মধ্যে যে আমরা এই ধরনের একটা কাজ প্রতি বছরে আমরা করতে পারি, জগন্নাথের যে রথযাত্রা, এই রথযাত্রার মধ্যে মাকে তার ছেলে কে তুলে দিতে পারলাম। তা আমরা বহুত আমাদের ভক্তিনগর শ্রদ্ধার যে জায়গাটা আমরা আরও ভালো পেলাম। আমরা চাই যে সবাইকে বলি, কোনোখানে কেউ যদি এরকম মাকে পান তো আপনাদের যদি রাখার অসুবিধা হয় বা থাকার অসুবিধা হয় তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিকে একবার মনে করবেন যে এখানে আছে মাদের জায়গা। হ্যাঁ, তার আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে রথযাত্রার শুভ দিন সবার থাকলো, সবাই আনন্দ করবে।
আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
তা আমাদের কন্ট্যাক্ট, হ্যাঁ হ্যাঁ
এই যে রথযাত্রা হবে, মেলা হবে, সবাই এদিক ওদিক বেরোবে, বাচ্চা কাচ্চা হারিয়ে যেতে পারে অনেকে, তখন হুম
হ্যাঁ, যদি কেউ হারায় যায় তবে আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কন্ট্যাক্ট নাম্বার আছে eight nine one eight three five four seven eight five, eight nine one eight three five four seven eight five.
আরেকবার বলুন,
এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করলে পরে পাবে, বা আমার সদস্য বসে আছে এই জায়গায়, উনি।
আমার নাম মধুসূদন মান্না।
আপনি কি করেন?
আমি সেলুন দোকানে কাজ করি।
কোথায় বাড়ি?
বাড়ি কোটবাড়, পূর্ব কোটবাড়।
এটা কোথায়?
আমার বাড়ি থানা চণ্ডীপুর, জেলা পূর্ব মেদিনীপুর।
যে আজকে এখানে কোথায় আসছেন, কেন এসছেন,
আর মাকে না খুঁজে পাওয়ার জন্যেই ম্যাডাম পূজা ম্যাডামের সহযোগিতায় মাকে খুঁজে পেয়েছি, এতেই আমি ধন্যবাদ, এতেই আমি আনন্দিত। ওনাকে কোটি কোটি নমস্কার এবং ধন্যবাদ জানাই।
এখন কি করবেন মাকে? মানে আশ্রম কোনো আবার মাকে ছাড়া মা হারিয়ে যাক সেটা চান, না মা বৃদ্ধাশ্রমে পাঠাবেন, না কি করবেন?
না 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 মাকে না মাকে আবার সুসম্মানে ঘরে নিয়ে যেতে চাই। আবার ডাক্তার দেখিয়ে ওনাকে সুরক্ষিত রাখবার জন্য ব্যবস্থা করব অতি দ্রুত। জগন্নাথ দেবের রথযাত্রা, এতেও খুবই আনন্দবোধিত, আর এতেই আমি খুবই খুশি। মাকে পেয়ে খুবই খুশি হয়েছি।
আমার নাম গোরাচাঁদ মান্না।
আপনি কি করেন?
আমি সেলুনের কাজ করি।
বাড়ি
বাড়ি কোটবাড়,
কোটবার, পূর্ব কোটবার,
কোথায় এটা?
পূর্ব কোটবাড়, থানা চণ্ডীপুর,
কোন, হ্যাঁ, জেলা?
জেলা পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
আমার মায়ের সন্ধান পেয়ে মাকে আনতে এসেছি এখানে ভক্তিনগর সোসাইটিতে। আমার মাকে পূজা গুপ্তা,
হুম,
পূজা ম্যাডাম।
পূজা ম্যাডামের সহযোগিতায় মাকে খুঁজে পেয়েছি। এই মাকে মার নাম অঞ্জলি মান্না।
মার নাম কি? মা বয়স কত?
ষাট,
মা কতদিন ধরে নিখোঁজ?
এই তবুও ষোলো দিন।
কিভাবে নিখোঁজ হয়েছে?
এই ঠাকুর মন্দিরে যাব বলে বেরিয়েছে, ওইখান থেকেই হারিয়ে গেছে।
ট্রেন ট্রেনটা ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, তো মার কি কোনো অসুবিধা আছে, সমস্যা আছে?
হ্যাঁ, মেন্টালি একটু প্রবলেম আছে।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, আগে ডাক্তার দেখিয়েছি,
হুম,
তারপর
ওষুধ খেতে চায় না।
মাঝখানে খাওয়া
এখন কি করবেন?
এখন নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো।
এখন
এখন গিয়ে বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করবো, ডাক্তারকে দেখাবো।
ট্রিটমেন্ট না করলে কি অসুবিধা হয়? এই যে মাকে ডাক্তার দেখিয়েছেন, মেন্টালি প্রবলেম আছে, ওষুধ যে খেতে চায় না, না তার না খাওয়াতে কি অসুবিধা হয়েছে আপনাদের?
ট্রিটমেন্ট আমাদের অনেক কিছুই অসুবিধা হয়েছে, বাড়িতে অশান্তি, ঝগড়াঝাটি, গালাগালি, এইগুলো নানাদিক প্রবলেম।
বাড়িতে বাড়ায়।
আর ওষুধ খাওয়ালে
ওষুধ খাওয়ালে একটু সুস্থ থাকে, ঘুমিয়ে থাকে, এটাই।
এই ধরনের পেশেন্ট যাদের বাড়িতে আছে,
এই ধরনের পেশেন্ট যাদের বাড়িতে আছে তাদেরকে বলবো যে তারা যেন ট্রিটমেন্ট করে, ডাক্তারকে দেখায়।
আজকে কি খুশি?
হ্যাঁ, খুব খুশি মাকে পেয়ে।
মাকে পেয়ে এখন মাকে কি কোনো বৃদ্ধ আশ্রমে পাঠায় দিবেন না?
না না, এটা জীবনে আমরা ভাবিও নি যে বৃদ্ধ আশ্রমে পাঠাবো। এটা ভুলবশত আমার মা চলে এসছে, কিন্তু এরকম যায় সবসময়, যে কোনো মন্দিরে যায়, একাই যায়, একা আসে, খুশি খুশি যায়, খুশি খুশিতেই আসে, অনেক কিছু আনে ঠাকুরের।
আবার চলে এসে
এটাই এবারে একটু গুলিয়ে ফেলেছে, এই জন্যই হারিয়ে গেছে।
ট্রেনটা
আপনি কি কাজ করেন?
আমি সেলুনের কাজ করি।
আপনার সামনে যদি আমি এক কেজি সোনা দিই, আর এক এখানে এই টেবিলে এখন এক কেজি সোনা দিলাম আর আপনার মাকে বসালাম, আপনি কোনটা নেবেন?
হুম।
মা
মাকে,
কেন?
মা জন্ম দিয়েছে
মা ছাড়া আপন কেউ হয় না, মা ছাড়া
হ্যাঁ,
মা।
আপন কেউ হয় না।
রূপালী রায়, সবার প্রথমে দিকে ধন্যবাদ দেব যে দিদির জন্য আমরাও কিছুটা করার সুযোগ পেয়েছি। আর সব থেকে বড় কথা, এই যে রথযাত্রা বা কৃষ্ণ জন্মাষ্টমী, দুর্গাপূজা, কালী পূজা, তার এক সপ্তাহ আগে, পাঁচ দিন আগে আমাদের দিদির জন্য এই যে সেবাটা আমরা করতে পারি, মানে কিছু না কিছু মাদের আমরা দিদি নিয়ে আসে, তাদের সেবা যত্ন করি। আর ঠিক এরই আগে আমরা খুব ভালো মতন তাদের বাড়িতে পৌঁছে দিই।
ইনি ইনি ইনার ব্যাপারটা কি আছে?
ইনিকে এই মাসিকে পনেরো ষোলো দিন আগে খুঁজে পেয়েছে। তারপর হ্যাঁ তারপর এখানে দিদির এখানে আনা হলো। আমরা সবাই মিলে মাসির সাথে কথাবার্তা বলা, মাসির সেবা যত্ন করা। প্রথমে তো বাড়িঘর কিছু বলেনি, দিদি অনেক কষ্ট করে বাড়িঘর মানে খুঁজে বের করছে। তারপরে ওনাদের বলা হলো, এখন আসছে নিতে, ওনার ছেলে আসছে, ছোট ছেলে, বড় ছেলে আসছে।
কে আসছে
তো খুব খুশি যে আমরা এই মাদেরকে তাদের বাড়িতে পৌঁছায় দিতে পারি।
সামনেই তো।
সামনে রথযাত্রা, আর মায়ের মাথাটাও একটু খারাপ, মানে একটু মেন্টালিটি আছে। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবো, চারিদিকে টাকা পয়সা ধন সম্পদ কিছু না, মা বাবার উপরে কিছু না। যদি কারো বাড়িতে মা বাবা এরকম পরিস্থিতিতে থাকে, তাদের কাছে একটাই অনুরোধ, ডাক্তার দেখে তাদের ট্রিটমেন্টটা করুক,
ট্রিটমেন্টটা কবিরাজি ট্রিটমেন্ট না করে।
বাস।
হুম।
আর তাদেরকে তাদের মতন করে বাঁচতে দিই।